আমরা স্যারের পদত্যাগের জন্য দাঁড়াইছি এখানে। পদত্যাগ যেন কার্যকর হয়, এটাই আমাদের দাবি, স্টুডেন্টদের দাবি। আমরা স্যারের পদত্যাগ চাই, কারণ উনি একটা দুর্নীতিবাজ মানুষ। উনি রেজিস্ট্রেশন ফি বেশি নেয়, পরীক্ষার হল থেকে স্টুডেন্টকে বের করে দেয় এবং আমাদের যে স্কুলে জমি আছে, জমি জায়গা আছে, ওগুলা দলিল ওনার নিজ বাসায় রেখে দিয়েছে এবং এত কিছু যে আমাদের স্কুলের জমি জায়গা থেকে যে এত টাকা পেয়েছে, ওগুলা স্কুলের উন্নতি না করে বরং উনি ওনার সংসারের কাজে লাগাচ্ছে এবং এর মাঝখানে নিয়োগ দিয়েছে, নিয়োগে 34 লাখ টাকা উনি আত্মসাৎ করেছে। তাই আমরা ওনার পদত্যাগ চাই।
দাঁড়িয়েছি কারণ আমরা ওই যে জসিম স্যার পদত্যাগ চাই। উনি একজন দুর্নীতিবাজ মানুষ। অনেক দুর্নীতি, যেমন এই যে স্কুলে পরীক্ষার ফি বেশি নেয় এবং টিউশন ফি বেশি নেয়, আর রেজিস্ট্রেশন বেশি নেয়, ফর্ম ফিল আপের সময় বেশি টাকা চায়, পরীক্ষা দিতে ফি দিতে না পারলে পরীক্ষার হল থেকে বের করে দেয়।
আচ্ছা, উনি তো দীর্ঘদিন থেকে দুর্নীতি করতেছে।
হ্যাঁ।
এর আগে কেন মানববন্ধন করেন নাই, আজকে কেন করতেছেন?
উনি দুর্নীতি করতে করতে শেষ পর্যায়ে
উনি দুর্নীতি করতে করতে মানে ওনার এমন পর্যায়ে এসে গেছে যে ওনার পদত্যাগ করতে হবে। এসব আর মানবো না আমরা, আমরা প্রতিবাদ করব।
যদি পদত্যাগ না করে?
না করলে আমরা সেই ব্যবস্থা নিব। উনি এমন আমরা দুর্নীতিবাজ টিচার চাই না।
এমন স্লোগানটা দেবো। আমাদের দফা এক, দাবি এক, জসিম স্যারের পদত্যাগ।
ফি হচ্ছে 171 টাকা, সেই জায়গায় উনি 500 টাকা করে নিচ্ছেন, কেন নেবে? আর উনি এটা বলেন যে আজকালকার যুগে নাকি কোনো পরিবারের জন্য 500 টাকা কোনো ব্যাপারই না। আসলে ব্যবসায়ী যারা কৃষক দিন আনে দিন খায়, তাদের জন্য 500 টাকা কেন, 300 টাকায় জোগাড় করা অনেক ব্যাপার। আর উনি যে দুর্নীতিগুলো করছেন তার বিরুদ্ধে আমাদের অবশ্যই, এই জন্য আমরা রুখে যাচ্ছি যাতে উনি এই দুর্নীতিগুলো করতে না পারে। ওনার এখান থেকে পদত্যাগ করা অবশ্যই করণীয়, কারণ উনি যে দুর্নীতিগুলো করছেন সেটা খুবই অপরাধ, যা ওনার করা ঠিক হয় নাই।
আর ভবিষ্যতেও জানি।